মানুষ যেখানে ছুটে আসেন বুক ভরে মুক্ত বাতাস নিতে। তো চলুন বন্ধুরা, আজকে আমি ঘুরে ঘুরে আমাদের এই সুন্দর গ্রামটা আপনাদেরকে দেখাবো। গ্রামের যেদিকেই চোখ যায় দু চোখ যেন জুড়িয়ে যায়, সাথে মনটাও জুড়িয়ে যায়। দেখুন গ্রামের প্রকৃতি কত না সুন্দর। আহ, কত সুন্দর না আমাদের গ্রাম। দিন শেষে সব পাকপাখালি তাদের ঘরে ফিরে যায়, আর ঘরে ফিরে যায় ঘরের গৃহপালিত পশুগুলো। দেখলেই মনটাও জুড়িয়ে যায়। বাংলা গ্রামের যেদিকেই দু চোখ যায় সেদিকেই শুধু সবুজ আর সবুজ, যেন সবুজে সবুজে সবুজ অরণ্য। কত সুন্দর। দেখুন বাবা তার ছেলেকে কাঁধে করে নিয়ে যায়।
কাকা নমস্কার।
নমস্কার,
কেমন আছেন?
গ্রামের প্রকৃতি এতটাই শান্ত যে যেখানে একটু বুক ভরে মুক্ত বাতাসও নেওয়া যায়, পাশাপাশি একটু আরামও করা যায়। ঠিক ঘুরতে ঘুরতে এক কাকার সঙ্গে আমার দেখা হয়ে গেল।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন জানাবেন। অনেকদিন পর এদিকে ঘুরতে আসলাম, এ পাশে আমাদের গ্রামের এক পাশে। তো আমাদের গ্রামের অনেক বয়োজ্যেষ্ঠ, অনেক পুরাতন একটা চাচা, ওনার সঙ্গে আমার দেখা হয়ে গেল। তাই ওনার পাশে আমি বসে আছি। সবাই ওনার জন্য দোয়া করবেন। চাচা
ভালো করেছো।